আচ্ছা অমুক সেলিব্রিটি ফলো করে আপনার লাভ কি আপনি নিজে সেলিব্রিটি হন ওরে ফলো করে আপনার লাভ কি ওই টিকটকারের টিকটক আপনি কেন দেখছেন মানে আপনার কারণ কি আপনার কি পার্সোনালিটি নাই লজ্জা নাই আত্মসম্মান নাই সেলফ এস্টিম নাই সেলফ এস্টিম বুঝেন তো সেলফ এস্টিম আত্মমর্যাদা না হানো কৌমন আজান আল্লাহ ইসলাম আল্লাহ তো আপনাদেরকে ইনহারেন্টলি মর্যাদা প্রদান করেছেন অন্যজনকে ফলো করতে কারো জিনিস আপনি এমন একটা জিনিস শেয়ার করলেন মেসির একটা পোস্টার অথবা একটা ছবি আপনার পেজে শেয়ার করেন কিভাবে এটা তো আপনার আত্মমর্যাদা লাগা দোকান এটা আপনার আত্মসম্মানে লাগে তার নামগুলো চলে যায় আপনার আত্মমর্যাদা নাই আপনার আত্মসম্মান নাই নিশ্চয়ই এগুলো আপনার আপনার আইডেন্টিটি নাই আপনি কোন বংশের মানুষ এটা আপনি বুঝবেন না আপনি কি মিশন নিয়ে পৃথিবীতে এসেছেন এটা আপনি জানেন না সে কারণে আপনার এভরি সেকেন্ড এটা ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্ত ম্যাটার করে আমি বলছি আগামী এক বছর আপনি আপনার নিজকে ডিসিপ্লিন ছাড়া আপনি কোনোদিন সামনে আগাতে পারবেন না আপনার রাসুলের দিকে তাকান্ত তিনি কোনো কাজ এরকম হয়েছেন যে ফজরের নামাজ তিনি ফজরের নামাজ সূর্য ওঠার পরে তিনি পড়েছেন এরকম দেখবেন আপনি একদিন ঘটেছে কারণ বেলাল রেদিয়ালকে দায়িত্ব দিয়েছিলেন বেলাল তুমি আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে দিও বেলাল রদি আল্লাহ ঘুমিয়ে পড়ছেন রাসুল হিসেবে ঘুম থেকে কারণ ক্লান্ত ঘুম থেকে উঠতে পারেন না কেবল একবার ঘুরছে আর আপনার প্রতিদিনই ঘটে এরপর আপনি মনে হয় মুসলমান কেমনে বিশ্বাস করেন আপনি

আমের কোথায় বা মুসলিম চায় না কিভাবে ইসলাম নিয়ে এসে দেখেন না আপনাদের বয়স বয়সিয়ার খেলজিদের বয়স কত দেখেন না মোহাম্মদ বিন মোরাদ আল ফাঁদে যখন কনস্টান্টিনোপল ইস্তাম্বুল কোস্তম যখন বিজয় করে গোটা ইউরোপে কিভাবে ইসলাম পুষে দেখেন না আপনার বয়স তো এখন কাজ করা ইউ আপনি অন্যর পেছনে সময় কেন দেবেন অন্যকে কেন আপনার সময় দিচ্ছেন আপনি অন্যকে সেলিব্রিটি কেন পাচ্ছেন তার ওটা ফলো করতে গেলে তো আপনি তাকে সেলিব্রিটি পান তাকে আপনি প্রমোট করে দিচ্ছেন প্রমোট করেন না আপনার নিজের পেছনে সময় ইনভেস্ট করেন যেন কোনো এক সময় লোকেরা আপনাকে ফলো করে যেন লোকেরা আপনাকে আদর্শ হিসেবে গ্রহণ করে এইভাবে আপনার নিজকে রবের সাথে কানেকটিভিটি বাড়াতে হবে আপনার রব ছাড়া আপনি বাঁচতে পারবেন না আপনি বাঁচতে পারবেন না আপনার মেডিকেল সায়েন্সে বলুন তো এক মুহূর্ত নিঃশ্বাস ছাড়া আপনি বাঁচতে পারবেন কিনা নিঃশ্বাস কে দিচ্ছে আপনাকে আপনার হার্টবিট বন্ধ হয়ে গেলে আপনি বাঁচতে পারবেন হার্টবিট করছে কি কোন অদৃশ্য শক্তি আপনার হার্টটাকে এভাবে এভাবে পরিচালনা করছে কে সেটা আপনার জানতে হবে আপনার রবের সাথে আপনার মেডিকেল সায়েন্সের ছাত্ররা তো সবচেয়ে বেশি দিনদার হয় এবং আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীতে বাংলাদেশেও কিন্তু এই দিনদারিটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাওয়া দরকার মানে আমি প্রফেশনাল বলতে এটা বেস মানে বিজনেস টার্মে বলছি না আমি জেনুইন টার্মে বলছি ওই লেভেলে নিয়ে যাওয়া দরকার আল্লাহ সুখ খান ও তাল্লাহ মোহসেনদেরকে ভালোবাসেন মোহসেন মানে হচ্ছে যারা সব কাজ সর্বোত্তম লেভেলে করে ইন আল্লাহু ওয়া বিল মুহসিনিন ইন আল্লাহ কাতাবা আল ইহসানা আলা কুল্লি শাই সবকিছুর সর্বোত্তম লেভেল করা ইন আল্লাহ ইয়ুহিব্ব আল আব্দ আ আমিল আমালান আইতকাহু আল্লাহ চান যখন আপনি কোনো কাজ করবেন শ্রেষ্ঠতম করবেন প্রতিযোগিতা হোক আপনার ক্লাসে আপনি ফার্স্ট অথবা সবাই ফার্স্ট হন হতে পারবেন না কেন আপনারা আপনি সবাই ফার্স্ট হন সময়গুলোকে একেবারে নিয়ন্ত্রণ করে ডিসিপ্লিনের মধ্যে থাকেন সকাল থেকে কখন কাজ করবেন কোন সময়টা এটা টাইম নির্ধারণ করে আপনি কখন কি করবেন এবং তাহার যদি নামাজ এটা করেন আপনি রাতের বেলা জেগে থেকে আপনি মুভি দেখবেন আপনার পার্সোনালিতে লাগে না রাতের বেলা মুভি দেখেন কিভাবে আমার তো অবাক লাগে রাতের বেলা আপনি কিভাবে মানে বসে বসে ফেসবুকে আপনি দুই তিন ঘন্টা আছেন এটা তো এক ধরনের কি ফেসবুকে এখানে তো ইয়েদের আছে মাদক জিনিস আপনার ডোপামিন যেন অনেক এখান থেকে বের হয় সেরকম জিনিস এখানে আছে আপনি কেন সেখানে আপনি তো মেডিকেল সায়েন্সের ছাত্র আপনারা নিশ্চয়ই এগুলো আপনাদের করার কথা না অথবা আপনারা আদর্শ হয়ে যান অন্যদের জন্য যেন আপনাদেরকে দেখে অনরা শিখি এবং এই কারণে আল্লাহর সাথে কানেকটিভিটি বাড়ান আল্লাহর সাথে কানেকটিভিটি বাড়াতে হলে কোরআন তেল করতে হবে সলাত আদায় করতে হবে আপনাকে আপনাকে সলাত আদায় করতে হবে সময় মতো আদায় করতে হবে নামাজ এটা আপনার মেডিকেল সায়েন্সেই জানেন আপনি যত শেষ লুটিয়ে পড়বেন তত আপনার ব্রেনে ব্লাড সার্কুলেশন বাড়বে তখন তত আপনার ব্রেনের ফাংশন ফাংশনালিটি প্রোডাক্টিভিটি এটা বাড়বে আপনি শেষদায় লুটিয়ে পড়েন শেষদায় লুটিয়ে না পড়লে কোনোদিন আপনি কিছু করতে পারবেন না আপনি রাসুলের দিকে তাকান দিনের বেলা তো নামাজতে করতেন তিনি কয়েক নামাজ নামাজে করতেন বলেন তিনি কত রাকাত নামাজ পড়তেন কমপক্ষে চল্লিশ টাকাত আমরা তো সতেরো রাখা দিয়ে ট্রেনে পড়ি না তিনি চল্লিশ রাখাত কম পড়তেন তাহা যদি নামাজ সহ চিন্তা করে দেখেন এবং তার সলাধ কত লম্বা ছিল তাহা যদি নামাজ তিনি দুরাকাতে সারা রাত কাটিয়ে দিতেন লম্বা সময় জুড়ে রাতের বেলা যদি জেগে থাকতে হয় তারা আল্লাহর হেফাজত কাটবে জ্ঞান অর্জন করে কি আল্লাহর এবাদত না হ্যাঁ কিন্তু অন্য কোনো জায়গা জ্ঞান অর্জন করুন প্রবলেম কিন্তু এটা অমকের উপন্যাস ইমদাদ উপন্যাস অথবা ধরেন ওই যে সমরেশ মজুমদাদের উপন্যাস সময় কাটাই না ওরা আপনার আপনি তাদের বই পড়বেন ওই মর্যাদা তারা নাই আপনার মর্যাদা আরও উচ্চ আপনার মর্যাদা আরও উচ্চ আপনি ওরে এলিট কেন বানাইতেছেন আপনি তো তার চেয়ে অনেক বড় এলিটিস্ট সেই জায়গায় আপনি নিজেকে নিয়ে যাবেন না লাস্ট আমার মনে হয় দশ মিনিটের মধ্যে আমি এবার আপনাদের প্রফেশনাল লাইফের কিছু কয়েকটি জিনিস আমি একটু আমি আপনাদেরকে বলি বন্ধুরা বলেছি যে আপনাদেরকে আল্লা সধানুতা আল্লাহ সাথে কানেকটিভিটি রিলেশন ইত্যাদি বাড়ানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে আপনাদেরকে আদর্শ হওয়া দরকার এবং আপনার অন্যদেরকে চারপাশে ভালো মানুষ তৈরি করেন রাশের সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য কি জানেন যদি বলা হতো যে রাশের সর্বশ্রেষ্ঠ কি আমাকে যদি বলা হতো আমি বলতাম মানব ইতিহাসে একমাত্র মানুষ যিনি হাজার হাজার মানুষ তৈরি করেছেন যারা তার শ্যাডো তার প্রতিবিম্ব তার ছায়া একটা উমরের মতো একটা আবু বকরের মতো মানুষ এই গোটা পৃথিবী আরেকজন আরেকজনকে দেখেছে কেবল নবীদের পরে আবু বকরের মানুষ মানুষ এই গোটা পৃথিবী আরেকজনও দেখে নাই উমরের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজনও দেখে নাই ওসমানের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজনও দেখে নেয় এবং আলীর মতো মানুষ গোটা পৃথিবী আরেকজন দেখে একজন খালিদ এবং ওয়ালিদের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজনও দেখে এরকম হাজার হাজার মানুষ তিনি তৈরি করেছে আপনাদের চারপাশে এরকম ভালো মানুষ বানান বন্ধুদের এরকম বানান ওদেরকে পরামর্শ দেন যে বন্ধুরা কেবল মানুষের গিবোধ করবে শেখায়ত করবে কেবল নিন্দা করবে অথবা বিভিন্ন ধরনের পরচর্চা করবে এদেরকে বন্ধ করেন বিশেষ করে যারা মেয়েদেরকে নিয়ে আলোচনা করবে অমকের দেখতে অমন তমকের এদেরকে দ্রুত অ্যাভয়েড করেন ওরা নিজেরাও শেষ আপনাদেরকে শেষ করে দেবে বুঝতে হবে যে মেডিক্যাল সায়েন্স আপনি যখন করবেন বোন এবং ভাইদের মধ্যে ব্যারিয়ার কথা এটা জানতে হবে এটা জানতে হবে বুঝতে পেরেছেন যদি বিবাহতি জীবনের প্রকৃত স্বাদ পেতে চান তাহলে বিয়ের আগে বিয়ের পরে যেটা করবেন এটা বিয়ের আগে করে ফেলায় না কথা বুঝেন না আপনারা বিয়ের আগে যেটা বিয়ের পরে যেটা করবেন এটা বিয়ের আগে করবে না বিয়ের পরে কি বিয়ের পরে লাভ আল্লাহ বলেছেন স্বামী এবং স্ত্রীর মধ্যে আল্লাহ সব হানুমাত লাভ তৈরি করে দিয়েছেন এখন আপনি বিয়ের আগে বলেন আই লাভ ইউ এবং আমি তোমার না দেখলে বাঁচি না তাহলে বুঝবেন এটা পুরোটাই ফেক আপনার জীবনটাই আপনি শেষ করে দিলেন আগে যদি বিয়ের আগে যদি এই কথা বলেন তাহলে বিয়ের পরে বলবেন কি এখন বলছেন আই লাভ ইউ বিয়ের করবেন আই হেট ইউ কারণ আই লাভ ইউ তো আগেই বলা আছে যেমন বলা বাকি আছে কেবল আই হেট ইউ তাই না বিয়ের আগে রোমান্টিসিজম এটা পুরোটা একটা নষ্ট কালচার এটা করবেন না যদি পরবর্তী মজা পেতে চান স্যার দেখে জিজ্ঞেস করেন এবং দেখবেন বলা হয় হুজুরদের জীবন নাকি খুবই তাদের স্বামী স্ত্রীর মধ্যকার কেমিস্ট্রি খুবই ভালো স্বামী স্ত্রীর মধ্যকার কেমিস্ট্রি ফিজিক্স তো সবাই আলোচনা করে আলোচনা তো হলো কেমিস্ট্রি স্বামী স্ত্রীর কেমিস্ট্রি সবচেয়ে ভালো এটা হুজুরদের মধ্যে কারণ কি জানেন কারণ হুজুররা তাদের চোখ নিয়ন্ত্রণ করে কারণ তাদের স্ত্রী তারা ভালোবাসে কারণ এর আগে তারা কি করে না অন্য কারো সাথে আই লাভ ইউ বলে না তারা তারা ওইটাকে রেখে দিয়েছে তার স্ত্রীর জন্য এটা আপনার স্ত্রীর হক আপনার স্বামীর হক কেন আপনি এটা এই হক থেকে তাকে বঞ্চিত করবেন আপনি বিয়ের আগে আরেকজনের সাথে রিলেশন করবেন এতে আপনার সময় নষ্ট করলেন মোস্ট ভ্যালুয়েবল টাইম ইন ইউর লাইফ আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যার উপর ভিত্তি করে আপনার ভবিষ্যৎ হবে সেটা আপনি কেন এটা করবেন আপনার জীবনে দেখেন তার জীবনে তিনি কোনোদিন কোনো নারীর দিকে ইউ এমনকি তার জীবনে তিনি কোনোদিন গান শুনেছেন তিনি কোনোদিন মূর্তি পূজা করেছেন তিনি কোনোদিন মূর্তি পূজায় উপস্থিত ছিলেন তিনি কোনোদিন মাদকদ্রব্য স্পর্শ করেছেন এটা কেউ রিপোর্ট করতে পারেন আগেও না নবুতের পর তো প্রশ্নই আসে না তো তার উম্মত না তাহলে তার মর্যাদা তো আপনাদের মাঝে থাকতেই হবে আমি তিনি নবী হওয়ার আগের কথা বলি বলেন তো নবী হওয়ার আগেই তো লোকেরা তাকে বলতো আমি না সাদেক তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই তিনি পরম বিশ্বস্ত এই বিশ্বস্ত তার লেভেল তো চরিত্রের ইস্যু আপনার বোনেরা মনে করুক যে আমার এই ভাই তার কারণে আমার আমার কোনোদিন কোনো মানে পেরেশানির কোনো কারণ নাই যে তার কারণে তার মাধ্যমে আমার কোনো ক্ষতি হঠে কোনদিন ভাবতেও পারে না তার মানে এখন ঠিক আছে তুমি আমার ধর্মের ভাই ধর্মের বোলসল এবার আপনাকে প্রার্থী নাকি নো নেভার কোনো অবস্থায় না স্টাডির জন্য এখন নতুন করে এরকম স্টাডি গ্রুপ স্টাডি করার জন্য এখন ছেলে মেয়েদের মিক্স আপ হওয়ার কোনো প্রয়োজন নেই এখন প্রচুর পরিমাণ কি আছে এত পরিমাণ স্টাডি ম্যাটেরিয়াল এসেছে আমি এআই এর উপর আপনাদেরকে নির্ভর করতে নিষেধ করবো এআই আপনাকে প্যারালাইজ করে ফেলবে এটা নির্ভর কম করবেন তো তারপর তো অনলাইন রিসোর্স এভাবেই নেবো সেগুলো আপনি শোনেন সেগুলো আপনি দেখেন সেগুলো আপনি পড়েন অথবা ভাইরা ভাইরা করেন বোনরা বোনরা করেন স্টাডি সার্কেল করেন বা স্টাডি গ্রুপ করেন কিন্তু ভাই বোন এবং মিক্স আপনি করবেন না এটা আপনি হয়তোবা পরেই বুঝবেন কিন্তু এখন আমরা যারা এই জিনিসগুলো আমরা প্রতি মুহূর্তেই অভিজ্ঞতা নিচ্ছি মানুষের হাজারো এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করে তাদের সাথে কেবল এটা বলছি আপনার যখন এরপরে আপনি কি করবেন আপনি এখান থেকে এখনই আপনি জ্ঞান অর্জন করেন আপনার প্রচুর সময় দেন যখন আপনারা মেডিকেল কলেজে মানে ইয়েতে যান হসপিটালে যান আপনারা জানেন যে মুসলমানরা আবিষ্কার করছে যে মেডিকেল কলেজে কেবল থাকবে না হসপিটাল থাকবে সাথে সাথে এই যে রেসিডেন্সিয়াল সিস্টেম এটা পুরোটা একশো ভাগ মুসলমানদের আবিষ্কার এক ভাগ মুসলমানদের আবিষ্কার যে মেডিকেল কলেজগুলো রেসিডেন্সিয়াল হবে এখানে প্রফেসররা থাকবে ইন্টার্নরা সেখানে থাকবে সেখানে তারা যাবেন প্রফেসরদের ওদিন ইন্টার্নরা থাকবে তারা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স নেবেন আপনার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স নেন প্রফেসরদের সাথে যান কেজ স্টাডি করেন প্রচুর পরিমাণে আপনার লেভেলটাকে ওই উন্নত করেন মানুষদের সেবা করার জন্য এরপর আপনি হসপিটাল ম্যানেজমেন্টে যখন যাবেন আপনি তখন সেরিয়া বেসড হসপিটাল করেন না কেন আপনাদের এই মাথায় কেন আপনাদের নাই সেরিয়া বেসড হসপিটাল করেন ব্যাপক পরিমাণে যেখানে শরিয়ার একশো ভাগ পালন হবে সেরিয়া বেসড হসপিটাল করতে হলে আপনাকে শরিয়া জানতে হবে প্রত্যেকটা সেকেন্ডে আপনাকে জানা লাগে আপনি যখন কেউ চিকিৎসা নিতে আসে সেখানে সেরিয়ার ব্যাপার আছে না আছে একজন রুগীর অধিকার হিসেবে জানতে হবে রুগী তিনি কিন্তু কি আল্লাহ খুবই প্রিয় বান্ধা আপনি যেমন প্রিয় বান্ধা তিনিও প্রিয় বান্ধা এই রুগীর কাছে আমরা অনেকটাই রুগীর গিয়ে আমরা দোয়া করি রুগীর জন্য আমরা দোয়া করি এর চেয়ে আরও গুরুত্বপূর্ণ রুগীর কাছে দোয়া চাওয়া কারণ রুগী কি আল্লাহ সাথে তার রিলেশন এমন একটা লেভেলে পৌঁছে যায় সে যা দোয়া করবে আল্লাহ কাছে আল্লাহ তারা কবুল করে নেবেন তার গিয়ে বলেন আমার জন্য একটু দোয়া করি অতএব তার সাথে আচরণ যখন হবে খুবই নম্র ভদ্র আপনি যখন প্রফেশনাল লাইফে যাবেন সুন্দর করে আচরণ করেন তার সাথে হাসুন গুমরা থাকবেন না যে আপনার দিকে তাকানোর পরে অর্ধেক অসুস্থতা নিয়ে এসেছিল বাকি আরো ফিফটি পার্সেন্ট অসুস্থতা বাড়ছে আপনার দেখার পর বুঝেন নাই ডাক্তারের দিকে তাকানোর পর তার প্রায় এখন মরার মতো অবস্থা কারণ ডাক্তারের চেহারা দিকে মনে যে না সর্বনাশ কোথায় আসলাম নো তারপর সুমুকাফি ওয়াজি আখি সাদাকা তাকে দেখলে একটু হাসুন তার নাম জিজ্ঞেস করুন তার প্রবলেম ইত্যাদি করুন ইসলামিক মেডিকেল মেডিসিন এবং আপনার কেমিক্যাল মেডিসিন দুটাকে একত্রিত করুন রুকিয়া আসার পরে তার জন্য দোয়া করুন লা বাসা ইনশাআল্লাহ লাভাসা তোর আরে তুমি ভালো হয়ে যাবা তারা দেখার পরে তুমি তো মুইরেই আসছো এখন আসা দরকার কিছু আরো কয়েকদিন আগে আসতা তাহলে ও চিন্তা করছে তাই আমি তো শেষ না তাকে হোপ দেন তাকে বলেন যে না তুমি ভালো হয়ে যাবো রাসুল ইসলাম বলেছেন কেউ যে বলে হে আল্লাহ তাকে আল্লাহ মাইসবে আল্লাহ মাইসবে যেমন আল্লাহ মাইসবে সা দান আল্লাহ মাইসবে কাল দান কেউ যদি সাতবার বলে হে আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও তাকে সুস্থ করে দাও তাকে সুস্থ করে দাও তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে সুস্থ করে দেবেন আপনি তো দাই আসলে তাকে জিজ্ঞেস করুন যখন একজন অসুস্থ রুগী এমন মুমুষ্য রুকি আসবে তাকে তালকিন করুন বলুন বাবা বলুন লা লহে মা বলুন লা লহে ল তাকে বলুন না আপনি তো দায়ী আপনার হচ্ছে দাওয়াতের বড় ক্ষেত্র আর কারণে আমাদের নাই আমাদের কথা লোকেরা বলে উনি তো এই কথা বলার জন্য কিন্তু আপনি কথা বলার জন্য নাই আপনি ট্রিটমেন্ট দিতে গিয়েছেন আপনার কাছে ওরা মনোযোগ দিয়ে সেই কথাগুলি শুনবে আপনি তাকে দাওয়াত দিতে পারেন আপনি নিজে দায়ী হয়ে উঠতে পারেন ব্যাপক পরিমাণে দায়ী হয়ে উঠতে পারেন এবং এদের জন্য কিছু একটা করুন যেমন তাদের জন্য মেডিকেল ক্যাম্প করুন নিজেরা হসপিটাল নিজেরা তৈরি করেন কেবল চাকরি করবেন এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে কেবল চাকরির পেছনে ঘুরতে ঘুরতে একেবারে শেষ না আপনার বিসিএস লাগবে কেন বিসিএস লাগবে আপনি বিসিএস এর পেছনে কেন ঘুরবেন আপনি কি তার চেয়ে বেশি কিছু করার নাই অবশ্যই পটেনশিয়াল আছে তার মানে কি করবেন না বিসিএস অবশ্যই করবেন অবশ্যই করবেন কিন্তু এটার জন্য আপনি আরো পাঁচ সাত বছর কাটিয়ে দিয়েছেন এটা যেন না হয় অনেকে আমাদেরকে বলে বিয়ে করতে পারি না চাকরি বাকরি নাই আমি বলছি তোমার বিয়ে করাই যায় আসলে বলে কেন তুমি চাকরি বাকরির পিছনে ঘুরে তোমার বয়স বত্রিশ পঁয়ত্রিশ গ এখন বিয়ে করতে পারি না চাকরি নাই কেন আর কিছু করার ছিল না ফুটপাতে না অবশ্যই ছিল কিন্তু সে কাজ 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 করতে করতে চায় চায় না কাজকে ইসলাম ছোট করে দেখে না সব কাজ ইসলাম গ্লোরিফাই করে সব কাজ সম্মানজনক যেটি এটা হারাম না হয় অতএব আপনাদেরকে এটাই আমার লাস্ট কথা প্রিয় ভাইয়েরা আমার বন্ধুরা আমার বোনেরা আমার আপনাকে সরিয়া জানতে হবে সরিয়া জানুন শরিয়া ভালো করে জানুন একজন বোন আমাকে আমি তার ইন্টারভিউ করছিলাম আপনাদের এখানে আস্তে আস্তে এবং বলছেন তিনি অনেক বড় মেডিকেল তিনি সৌদি আরবে একটা বড় মেডিকেল কলেজের উনি প্রফেসর তিনি বলছেন যে আমি কিং আমি ইমাম ইউনিভার্সিটির পাশে দিয়ে আমি যাচ্ছিলাম জামিয়াতুল ইমাম রিয়াদ যাচ্ছিলাম আমার তখন মনে হলো হারে আমি যদি ইউনিভার্সিটির ছাত্র হতে পারতাম কারণ হাদিসেরা সিনাম বলেছেন আল্লাহ যদি কার কল্যাণ চান তাহলে তাকে দিনের জ্ঞান প্রদান করেন আমি যদি এরকম কল্যাণ পেতে পারতাম তিনি বলে আমি আল্লাহকে দোয়া করলাম কয়েকদিন পরে আমি ওই ইউনিভার্সিটি আমি ছাত্র হলাম এবং ওইখানকার শরিয়া ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করার পর এখন আমি মেডিকেল কলেজের প্রফেসর আমি দুটোর ব্ল্যান্ডিং করছি দুটোর ব্ল্যান্ডিং করছি আমি দুটোর ব্ল্যান্ডিং করতে হবে সেরিয়াকে আপনাকে জানতে হবে আপনার কাছে যখন একজন নারী পেশেন্ট আসবে তখন আপনি তাকে তার দিকে কীভাবে তাকাবেন অথবা একজন পুরুষ দেখা যা আপনার পুরুষ পেশেন্ট যখন আসবে তখন কীভাবে তাকাবেন তার সাথে কীভাবে ডিল করবেন এগুলো সেরিয়ার ইস্যু যখন একজন সারোগেসের জন্য আপনার কাছে আসবে আইবিএফ এর জন্য আপনার কাছে আসবে টেস্টিউ বেবি এর ইস্যুতে আপনি আসবে কয়েকদিন আগে আপনার শুনেছেন মিল্ক ব্যাংক এখন হচ্ছে কি আপনার ওই যে স্পার্ম ব্যাংক এটা সেরিয়া কী বলে এটা শুনেন না জানেন না সেরিয়া না জানলে তো আপনি প্রত্যেকটা মুহূর্তে কবিরা গুনে করবেন অথবা আপনি অপরাধ করে ফেলবেন কেউ না একজন এসে অ্যাবর্শন করার জন্যে কোন প্রেক্ষাপটের জায়েজ আছে এটা আপনাকে দেখতে হবে জানতে হবে কোন প্রেক্ষাপট এটা যায় মিসক্যারেজ হয়ে গিয়েছে তার জন্য এরপরে সেরিয়া মানদণ্ড কি এটা আপনাকে বলতে হবে না এটা আপনাকে জানতে হবে এগুলো সেরিয়া দিস সেরিয়া না জানলে আপনি কোনোদিন সঠিক মতো সেরিয়ে আপনি মেডিকেল প্র্যাকটিস করতে পারবেন না আপনি জানেন যে যখন কোন একজন ব্যক্তি একেবারে মারা যাবে অবস্থা এখন কি করবেন আপনি তাকে ইউথানাসিয়া এখন তাকে করবেন কি ডিএনআর একটা আছে না তাই না ডু নট তো এখন এই অবস্থায় তার জীবনকে আপনি প্রলম্বিত করবেন নাকি তার এখনই আপনি ওই যে তার ইয়ে উইড্রো করবেন এরপরে তার মারা যাবে কোনটা করবেন এগুলো সেরিয়া এসে জানতে হবে আপনাদেরকে সরিয়া জানার জন্য পড়ুন এক ভাইয়ের তিনি বলছিলেন যে আমার মনে হচ্ছে আমি কোরআন আপনাদের মধ্যে ছাত্র বলে আমার কোরআন মুখস্ত করা দরকার ছিল কারণ আমি তারাবিন নামাজে উপস্থিত হয়েছি একজন কোরআন তেলাওয়াত করার পরে অনেকে দেখলাম কাঁদলো আমার মনে হলো যে আমি কোরআন বুঝলাম না আমি কি করলাম তাই আমি কোরআন বুঝলাম না অন্যরা কাঁদতেছে আমি কাঁদতে পারতেছি না তিনি বললেন আমি সিদ্ধান্ত নিয়ে আমি কোরআন কোরআন হেফস করবো এখন সেই বলেছে আমি এখন মেডিকেল ছাত্র এখানে ভর্তি হওয়ার পর আপনি প্রতিদিন দশ করে মুখস্থ করে দেখেন কতদিন করে করে দেখেন কয়েকদিন কয়েক মানে বছরের মধ্যে আপনার কোরআন হিফজ হয়ে যাবে বাট ইউ হ্যাভ টু টেক ইনিশিয়েটিভ মহান আল্লাহ তাআলা আমরা যেন সত্যিকার অর্থে আমরা যেন উম্মার জন্যে সৎ শ্রেষ্ঠতম সম্পদ হতে পারি আল্লাহ তালা আমাদেরকে সেই তফিকান করুন আল্লাহ মান